একটা হাত পড়েছিল, ফুলের মালা আর তোমার হচ্ছে এ ছিল ব্যাগটা।
মায়াপুরের আদমবাঁধে হাত কাটা পড়ে আছে জমিতে, এলাকায় চাঞ্চল্য। মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আদমবাঁধ এলাকায় একটি কাটা হাত পড়ে থাকার গুজবে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সকালে চাষিরা মাঠে কাজ করতে গিয়ে একটি ব্যাগে কাটা হাত ও ফুলমালা দেখতে পাওয়ার দাবি করেন। এ খবর দ্রুত ছড়িয়ে পড়লে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে মাঠে কাজ করতে যাওয়া কয়েকজন চাষি একটি ব্যাগের মধ্যে মানুষের কাটা হাত দেখতে পান। ব্যাগটি ফুলমালা দিয়ে সাজানো ছিল বলেও তারা জানান। এ খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষজন ঘটনাস্থলে ভিড় জমান। পরে গ্রামের মেম্বারকে খবর দেওয়া হয় এবং তার নেতৃত্বে গ্রামবাসীরা কাটা হাতের সন্ধানে মাঠে তল্লাশিও চালান। তবে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও কাটা হাত বা সেই ব্যাগটির কোনো সন্ধান পাওয়া যায়নি। এ বিষয়ে গ্রামের মেম্বার জানান, গতকাল আমার কাছে খবর আসে যে জমির মধ্যে কাটা হাত ও ফুলমালা দিয়ে একটি ব্যাগ পড়ে আছে। ঘটনার সত্যতা যাচাই করতে আজ সকালে আমরা সকলে মিলে ওই জমিতে যাই এবং কোথাও কোনো কাটা হাত বা ব্যাগ দেখতে পাইনি। তিনি আরো বলেন, এই ঘটনা হয়তো রটানো হয়েছে। আমরা যেভাবে সকলে মিলে খোঁজাখুঁজি করেছি তাতে যদি এমন কিছু থাকতো তাহলে অবশ্যই পাওয়া যেত। মাঠে তেমন কোনো ব্যাগ বা কাটা হাতের চিহ্ন নেই। তাই সকলকে চিন্তিত বা আতঙ্কিত না হয়ে নিজেদের কৃষিকাজ চালিয়ে যেতে অনুরোধ করছি।
এখানে সব মাঠে চাষিরা এসেছিল, এসে বলছে যে ওখানে একটা হাত কাটা পড়ে আছে, আর পড়ে আছে ব্যাগে আছে একটা ফুল দিয়ে। সেটা চাষিদের কথা শুনে আজকে সবাই মিলে এসে দেখলুম, সেই যে জায়গাটা ঠিকানা দিয়েছিল ওই জায়গাটাও গিয়েছিলাম, যেয়ে দেখছি কিছু পাওয়া যায়নি, কিছুই দেখতে পাওয়া যায় না। জমিতে নেমে আরও সব ছেলে ঠেলো ছেলেদিকে নিয়ে যে জমিতে নামানো, নামিয়ে খোঁজাখুঁজি করলো, করে দেখছি কিছুই পাওয়া যায় না। আর কি করবো, পেলে না এই মতন দিয়ে তুলে তুলে নিয়ে যাওয়া হতো, কিন্তু নাই তো। আমি তো ফিরতে গেছি না, আমিও তো মাঠে নেমেছিলাম, নেমে দেখলাম না কিছু দেখতে পাই। বাসন্তপুরের মাঝখানে মনসা পুকুরের গায়ে।
তবে ঘটনায় কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। যে কৃষক প্রথমে কাটা হাতটি দেখেছিলেন বলে দাবি করেছিলেন তার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। তাহলে কি এর পেছনে অন্য কোনো কারণ আছে, নাকি মিথ্যা ঘটনাকে সত্য প্রমাণ করার চেষ্টা হয়েছে, তা নিয়ে ধোঁয়াশা কাটছে না। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় এখনো চাপা উত্তেজনা বিরাজ করছে।
শুনলাম কাল না পরশু এরকম শুনলাম যে এরকম রেল লাইনে এরকম হাড় পাওয়া গেছে। কিসের হাড় আমরা এখনও চোখে দেখিনি, সেই কারণেই এসেছি আজকে। এরকম এরকম যেতে আসতে লোক খবর হচ্ছে যে রেল লাইনে হাড় পাওয়া গেছে, এই খবর। এই দেখতে এসে এসব যারা মাঠে আসে তারা দেখেছে, দেখে তারা জানকারি করলো, খবর করেছে।
আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।